আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো।
আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো।
তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের জন্য ইংলিশ ফাইনাল সাজেশনটা কিন্তু রেডি হয়ে গেছে এবং এটা কিন্তু তোমাদের সকল বোর্ডের ক্ষেত্রেই প্রযোজ্য।
তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের ইংলিশ ফাইনাল সাজেশন নিয়ে আজকে এসেছি এবং অবশ্যই এই সাজেশনটা তোমাদের সকল বোর্ডের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য।
এবং মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমি তোমাদেরকে যে সকল জিনিসগুলো তোমাদেরকে বলে দেব বা এখানে তোমাদেরকে দিয়ে দিব, সেখান থেকে কিন্তু ইনশাল্লাহ আমাদের কমন পড়ে যাবে নাইনটি নাইন পার্সেন্ট।
এবং তোমাদেরকে আমি যে সাজেশনগুলা দিব এখান থেকে কিন্তু কমন পড়ার চান্স ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট। তো খুব মনোযোগ সহকারে তোমরা দেখবে এবং আমি তোমাদেরকে মুখেও বলে দিব যে কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমরা একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
এবং এটা কিন্তু সকল বোর্ডের জন্যই। এছাড়া তোমাদেরকে আমি মুখেও বলে দিব যে কোনটা খুব বেশি ইম্পর্টেন্ট, এর জন্য তোমরা একটা সেকেন্ডও স্কিপ করো না।
তো দেখো আমাদের সিন প্যাসেজ থেকে আমাদের নেলসন ম্যান্ডেলা, এরপরে হচ্ছে আমাদের Kalpana Chawla, Valentina Tereshkova, my name is Amerigo, এটা কিন্তু খুবই important.
তো দেখো আমাদের সিন প্যাসেজ থেকে আমাদের Nelson Mandela, Kalpana Chawla, Valentina Tereshkova এবং my name is Amerigo, প্রথম চারটা।
Dreams, ড্রিমস এর কিন্তু এটা যে কোনো একটা বোর্ডেই চলে আসতে পারবে, যেমন I have a dream.
এর ভিতরে চার নাম্বার টপিকটা কিন্তু সব থেকে বেশি important, এখান থেকে কিন্তু যে কোনো বোর্ডে ইনশাল্লাহ চলে আসবে।
তারপর হচ্ছে দেখো the famous Greek philosopher mother in Mandeville.
এরপরে দেখো আমাদের যে dream, I have a dream বা ড্রিমস have fascinated, এটা থেকে কিন্তু আমাদের কোশ্চেন আসতে পারে। এই দুইটা টপিক থেকেই দেখবা যে যে কোনো একটা বোর্ডে আমাদের চলে আসবে। তারপরে the famous Greek philosopher mother in Mandeville, আট নাম্বার টপিকটাও খুব বেশি ইম্পর্টেন্ট। এরপরে দেখো আমাদের নয় নাম্বার হচ্ছে চিলড্রেন মাস্ট পাস থ্রু। এরপর যে আমাদের এডুলেসেন্স রয়েছে এখান থেকেও চলে আসতে পারে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমাদের নিশাত মজুমদার রয়েছে, এডুকেশন আছে। তারপর আছে আমাদের the act of thinking deeply, ecotourism. তো এইগুলোর ভিতরে আমি তোমাদেরকে মুখে যেগুলো বলে দিয়েছি এগুলাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে দেখো যে আমাদের top ten passage for M C Q and answering question. এখানে এক নাম্বার হচ্ছে নেলসন ম্যান্ডেলা, এখান থেকে আমাদের এমসিকিউ আসার হাই চান্স রয়েছে। এডুকেশন গিভ আস নলেজ, এটাও important. The famous Greek philosopher, adolescence constitute a nation core resource, dreams have fascinated, ড্রিমসেরটা যে কোনো জায়গায় চলে আসবে, সো এই টপিকটা ভালো করে দেখার চেষ্টা করবে। এরপর দেখো আমাদের education aims to bring about, his name was Jerry, এটাও আসতে পারে। The act of thinking deeply and civic engagement. তো এখান থেকে আমাদের হচ্ছে Nelson Mandela, education, dreams, adolescence and আমাদের সিভিক এঙ্গেজমেন্টটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে আমাদের প্যাসেজ যেগুলো আমাদের এমসিকিউ এর জন্য এবং অ্যান্সারিং কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা অবশ্যই বাংলা সহকারে সবগুলো দেখে নেওয়ার চেষ্টা করবে যাতে তোমাদের অর্থ বুঝতে সমস্যা না হয়। এরপর দেখো আমাদের সামারি অ্যান্ড ফ্লো চার্টের জন্য আমাদের যেটা পড়তে হবে, দেখো জাঙ্ক ফুড, ইকোট্যুরিজম, ড্রিমস, বারবার বলছি যেটা খুবই important, the famous Greek philosopher Aristotle, adolescent, spending money. এরপর দেখো আমেরিগো, এটা আমি প্রথমে বলেছি যে এটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। The act of thinking deeply, তারপর দেখো The Negro is still not free, Nelson Mandela, education aims to bring about, hold fast to your dream and last and final হচ্ছে all people dream but no. আচ্ছা, এখান থেকে দেখো আমাদের আমি যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়েছি এগুলা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের স্টারগুলা দেখতে পারো, কিন্তু দেখো আমি বারবারই বলছি যে তোমরা এই ড্রিমস, এডোলেসেন্স অ্যান্ড আমেরিগোটা না দেখে পরীক্ষার হলে যাবে না, একদম খুঁচিয়ে খুঁচিয়ে বাংলা সহটা একবার হলেও কিন্তু রিডিং পড়ে যাবে। তো এখান থেকে আমাদের সামারি অ্যান্ড ফ্লো চার্ট কিন্তু চলে আসবে। আর তোমরা যদি সামারি এবং ফ্লো চার্ট কীভাবে লিখতে হয় বা কমন না পড়লে কীভাবে লিখবে সেইটা সম্পর্কে যদি আইডিয়া চাও, সেটা কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে যে তোমরা না কমন পড়লে কীভাবে লিখবে এবং ফুল মার্কস পাবে, সেটা তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো দেখো রিয়ারেন্স কিন্তু আমাদের দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশের যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলো যদি সলভ করো সেখান থেকে কমন পড়বে, এর বাইরে যাওয়ার কিন্তু কোনো পসিবিলিটিস নেই। এরপর দেখো আমাদের গ্রাফ চার্ট থেকে আমাদের the choice of profession by different educated people. এরপর দুই নাম্বার হয়েছে আমাদের the people allocation of a student daily activities. এরপরে দেখো আমাদের distribution of a family's household income, the export sectors in Bangladesh, the engagement of child labour খুব important, the sources of environment pollution, the number of mobile phone and internet users, the literacy rate of Bangladesh, students from different academic areas who got themselves admitted into a public university. And দশ নম্বর হচ্ছে আমাদের the percentages of travelers in Bangladesh. তো এই দশটার ভিতরে আমরা যেটা যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দুই নাম্বারটা,
পাঁচ এবং হচ্ছে ছয়, সাত, আট এবং হচ্ছে আমাদের দশ। এর ভিতরে কিন্তু আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে
চার, ছয়, সাত এবং আট। এরপর দেখো স্টোরি রাইটিং এ আমরা পড়ব a lion and a mouse, an ant and a dove, a thirsty crow, a king and his daughters, a liar cowboy, a lion and a boar, an idle farmer, an honest woodcutter, happy cobbler, a sly fox and a foolish crow, when one door closes, another opens, innovation of an innovative boy, helping someone in need, sense of responsibilities of a young boy, and determination brings success. তো দেখো আমাদের স্টোরি রাইটিং এর ক্ষেত্রে এখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ক্রিয়েটিভ স্টোরি রাইটিং চলে আসে। তো যেহেতু ক্রিয়েটিভ স্টোরি রাইটিং চলে আসে, এজন্য তোমাদের বানিয়ে লেখার যে একটা সক্ষমতা সেটা অবশ্যই থাকতে হবে, কারণ কখন কোনটা আসে বলা যায় না।
তো এর জন্য তোমরা যে ক্রিয়েটিভ রাইটিংগুলা রয়েছে সেগুলোও একবার করে দেখে যাওয়ার চেষ্টা করবে। তো দেখো, আমাদের ফর্মাল লেটার থেকে আমরা পড়বো importance of reading newspaper, about your country, not to share any wrong information on social media, importance of co-curricular activities। পাঁচ হচ্ছে আমাদের intent to do after H S C exam। ছয় হচ্ছে not to adopt unfair means in the exam and thanking for hospitality or birthday gift। Informal letter খুব অল্প দিয়েছি, এগুলো পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর দেখো আমাদের formal letter for providing multimedia facilities or sound system, for permission to use the college ground for a science fair, for seeking permission to go on a study tour, for admission on T C, for a seat in the college hostel, for ensuring safe drinking water, for repairing the bridge, to take steps against the antisocial activities, relief goods খুব ইম্পর্টেন্ট নয় নাম্বারটা, অ্যান্ড টেন হচ্ছে to issue an online birth certificate। তো মাত্র দশটা দিয়েছি, এই দশটাও যদি তোমরা দেখে যাও, তোমরা কিন্তু এখান থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এরপর আমাদের প্যারাগ্রাফ, তোমরা সব থেকে বেশি আগ্রহ থাকো প্যারাগ্রাফ নিয়ে। তো প্যারাগ্রাফে আমরা পড়বো importance of sports, globalization and modern technology, a visit to a historical place, uses and abuses of social media, importance of moral values, importance of female education, duties and responsibilities of an ideal student, my future plan of life and patriotism। তো এখান থেকে দেখো আমাদের দুই, চার, সাত এবং নয় নাম্বারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে কোনো একটা বোর্ডে কিন্তু এগুলো থেকে চলেই আসতে পারে। তো এখন যেহেতু সবকিছুই আমাদের ক্রিয়েটিভ হচ্ছে, তো মুখস্থগুলো না দিয়ে তোমাদেরকে কিন্তু একটু আলাদা রকম কিছু দিতে পারে। এর জন্য তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো করাটা কিন্তু খুবই জরুরি। এরপর দেখো আমাদের the society I dream of, technical education and general এডুকেশনের মধ্যে তোমাদের যে পার্থক্যগুলো বলে এখান থেকে চলে আসতে পারে। এরপর দেখো আমাদের online class and traditional class, early marriage, food adulteration, drug addiction, failure in English, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট পলিউশনস বা ক্লাইমেট চেঞ্জ খুবই ইম্পর্টেন্ট, ডেফরেস্টেশন অ্যান্ড অ্যাফরেস্টেশন চলে আসতে পারে। প্রাইস হাইক খুব ইম্পর্টেন্ট, কয়েকটা বছর থেকে প্রাইস হাইক কিন্তু যে কোনো একটা বোর্ডে চলে আসে। The July revolution, এখনকার জন্য জুলাই রেভলিউশন কিন্তু মাস্ট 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 তোমাদেরকে পড়ে একবার যেতেই হবে, কারণ এটা চলে আসার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট আপ। তো বুঝতেই পারছো যে তোমাদের কিন্তু এই কয়েকটা প্যারাগ্রাফ খুব ভালো করে পড়ে গেলে ইনশাল্লাহ কমন পড়ার হাইলি চান্স রয়েছে।
তো এই হচ্ছে তোমাদের আজকের ইংলিশ সাজেশন। নেক্সট ভিডিওতে তোমাদের আরেকটা সাজেশন নিয়ে চলে আসব। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কিছু জানা থাকে, অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো আজকে মোটামুটি এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।